এবার তৃণমূলের বিএলএ কে মারধরের অভিযোগ উঠেছে পূর্ব মেদিনীপুরের ভগবানপুরে। তৃণমূলের বিএলএ পবিত্র সাউ এবং তার সহযোগী দেবব্রত মাইতিকে ভগবানপুর পার্টি অফিসে ঢুকে মারধরের অভিযোগ উঠেছে বিজেপির বিরুদ্ধে। জখম অবস্থায় তাদের হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঘটনাকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে ওঠে পূর্ব মেদিনীপুরের ভগবানপুর। অভিযোগ, ভগবানগোলার বৃহস্পতিবার সকালে তৃণমূল অফিসে ঢুকে ৩৮ নম্বর জলিবার বুথে তৃণমূলের বিএলএ পবিত্র কুমার সাউকে মারধর করেন বিজেপির কর্মীরা। বাধা দিতে গেলে আক্রান্ত হন তার সহযোগী দেবব্রত মাইতি। যদিও বিজেপির তরফে মারধরের অভিযোগ অস্বীকার করা হয়েছে। এদিকে এসআইআর এর কাজ করতে গিয়ে অসুস্থ হয়ে পড়েছিলেন হুগলির কোন্নগরের বিএলও তপতি বিশ্বাস। তড়িঘড়ি হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা জানিয়েছেন তপতি বিশ্বাসের সেরিব্রাল অ্যাটাক হয়েছে। এরপরে তাকে বিএলওর কাছ থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। বৃহস্পতিবার শ্রীরামপুরের মহকুমা শাসক শম্ভুদীপ সরকার তাকে দেখতে যান। তিনি সব রকম সাহায্যের আশ্বাস দিয়েছেন। কোন্নগরের নবগ্রামের অঙ্গনওয়াড়ি কর্মী তপতি ১৯ নম্বর ওয়ার্ডে বিএলওর দায়িত্বে ছিলেন।
এইচডিও সাহেব আমাদের আশ্বাস দিয়েছেন যে কোনো রকম যদি ফার্দার ট্রিটমেন্টের জন্য যদি কোনো কিছু প্রবলেম হয় তো ওনাদের যে সুপারভাইজার আছে তার থ্রু দিয়ে এসডিও সাহেবকে জানাতে। ওনার সাথে পার্সোনালি কথা বললাম, উনি আমাদের আশ্বাস দিয়েছেন যে অবভিয়াসলি উনি সেই জায়গাটা দেখে নেবেন।